চট্টগ্রামের পাহাড়তলী থানা থেকে লুট হওয়া আগ্নেয়াস্ত্র ও গুলিসহ এক আসামি গ্রেফতার। চট্টগ্রামের পাহাড়তলী থানা থেকে লুট হওয়া আগ্নেয়াস্ত্র ও গুলিসহ এক আসামিকে গ্রেফতার করে পুলিশ। দুপুরে সিএমপি কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে সিএমপির উপকমিশনার হোসেন মোহাম্মদ কবির ভূঁইয়া জানান, ভোরে পাহাড়তলী থানার সাগরিকা রোড থেকে আসামি সাইদুর রহমান মাসুমকে গ্রেফতার করা হয়। এ সময় তার কোমরে বেল্টের সাথে ঝুলানো অবস্থায় একটি সেমি অটো পিস্তল ও লোড করা অবস্থায় ৪ রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। পরে আসামির হেফাজত থেকে উদ্ধারকৃত অস্ত্র, গুলির বিষয়ে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আসামি সাইদুর পুলিশকে জানায়, গত বছরের ৫ আগস্ট থানা ভাঙচুর, অগ্নিসংযোগ ও থানা লুটপাটকারীদের কাছ থেকে সে এই আগ্নেয়াস্ত্র সংগ্রহ করেছে। তিনি আরও জানান, দীর্ঘদিন ধরে গ্রেফতারকৃত আসামি সাইদুর ও তার সহযোগীরা এই আগ্নেয়াস্ত্র ও গুলি ব্যবহার করে পাহাড়তলী থানা এলাকাসহ নগরীর বিভিন্ন থানা এলাকায় অন্ধকার নির্জন স্থানে চলাচলরত পথচারী, অটোরিকশা চালকদের ভয়ভীতি দেখিয়ে ছিনতাই ও ডাকাতি করে আসছিল। গ্রেফতারকৃত আসামির বিরুদ্ধে সিএমপির পাহাড়তলী থানায় পূর্বের আরও একটি মামলা রয়েছে। নিউজ ডেস্ক, Amar Bangla TV, Chattogram.